Lahar patimungno kitingwi Borjolani lahar kasulaikha kamini lukurok. Seventy nine tila amchaio tongnai Abhijit Das laithanai horo Borjolao tongnai bini bwkra bario kaisa panda manjaknani bagwi thangmani Abhijit Das. Aboni yagulo panda paiwi koktisalni phungo baithangni nogo thanani bagwi lam rimani bwkra barini simi Abhijit Das phiyaba kaham kwrwngkhe sogwiliya tai nogo. Lama kwcharono A M C ni malkhung bai thutai rijagwi markhe sak dukhu mano Abhijit Das. Aboni yagulo no lukurok nugui bono twlangwi thanglaikha Agartala ni G B saknai nogo. Nok nukhungni borok bai kok samani yagulo saimankha bini baisa yakung tanani nangnai hinui. Abai baksa A M C ni malkhung chaloknaini sakao bo kok silchamung silchalaikha. Malkhung chaloknai Basudev Rai ni sakao. Basudev Rai jaikhe tei naikolwi chalokyani bagwi no Abhijit Das tabuk G B saknai nogo kwlaijak hinui. Abai baksa kamini lukurokno khobui Abhijit Das ni nok nukhungni borokrok tabuk lama kasulaijak phungni simino. Lama kasujakmani bai kotor chikon malkhung jotono bathaklaijak lamao. Abai baksa sanmung bo haino tisalaikha. Borokni sanmung wngkha A M C ni malkhung o lamatwi salbrumno doui chalogo malkhung chaloknairok. Abo bai salbrumno lahar patimungrok kasai tongo tei abai baksa kwbangkukno borokrok bahaino sak dukhu mankha. Aboni bagwi abono twiwi kwrak yapri romnani bagwi khorang tisalaikha kamini lukurokno khobui Abhijit Das ni nok nukhungni borokrok.
Heavy স্পিডে যাচ্ছে, মদ খেয়ে আছে। আর স্কুলে বাস, আমরা যে স্কুলের বাস, পাবলিক স্কুলে, মানে রাস্তা কোনো ক্রস হতে দেয় না। মেন রোডে গেলে মানে একটা বাইকের সাইড দেয় না, একটা গাড়ির সাইড দেয় না।
সকাল আটটা পনেরো কি কুড়ি বাজে একটা আওয়াজ শুনলাম আমরা, তারপরে দৌড়ে আইছি, আইয়া দেখি ছেলেটা পড়ে রয়েছে এরকম দিকে। এরপরে মিউনিসিপ্যালিটি গাড়িটা গেছে, হ্যাঁ কইছে দাঁড়া দাঁড়াও, আমি না আমি না। আর সাইড সাইডে দেখছে, পরে দেখে গেছে কিন্তু পেশেন্টটারে, এরপরে দৌড়ে গেছে।
মানে এই মিউনিসিপ্যালিটি গাড়িটা
হ্যাঁ, তিন চাকার গাড়ি যেটি হ্যাঁ দেখছে, হ্যাঁ পেশেন্টটা দেখছে, দেখে দেখছে যে অবস্থা খারাপ, হ্যাঁ বাইক গেছে। তারপরে হ্যাঁ যে হেলমেটটা আছে না, কিছু দূর দূরে গিয়েছে, হেলমেটটা পালা দিয়ে গেছে। হ্যাঁ হেলমেটটা গাড়ির মধ্যে লাগিয়ে আছে।
গাড়িটা কি নাম্বার ছিল?
নাম্বার তো বোঝা যায় না, গাড়ির তো কোনো নাম্বারটা আমার বোঝা যায় না তো।
মিউনিসিপ্যালিটি গাড়ি আপনার ট্রাক ট্রাক অটো, তিন চাকা অটো রে মানে একটা লোকেরা বাড়ি দিয়ে মানে চলে গেছে, চলে গেছে মানে বাড়ি দেওয়াতে মানে এর একটা পাও মানে একদম পুরো ইয়ে হয়ে গেছে। আর একটা হাড় এখানে পরে আসলো, এটা মানে পুলিশে নিয়ে চলে গেছে। এটাও।
আপনার কি হয়?
কি নামের?
অভিজিৎ দাস।
এই রোডে কি কারণে আইছে?
শ্বশুর বাড়ি বলবো।
আচ্ছা, আজকে কি শ্বশুর বাড়িতে বাড়ি যাওয়ার পথে?
কি করেন উনি?
এ রাইডার।
কি শুনে আইছেন আজকে?
একটু আগে সকালবেলা বাড়ির থেকে ফোন আইছে যে আমার ভাইয়ে অভিজিৎ দাস বাড়ির যাইতে আসলো, তো ওই তিন চাকা গাড়িয়ে বাড়ি দিয়া গেছে গা। তো ওখানে হের ক্রিটিক্যাল অবস্থা, ট্রমার থেকে ফোন আইছে, একটা পাও কাটটা ফালান লাগবো, বাকি ওখানে গেলে শুনবো।
উনি এই রোডে কি কারণে আসছে?
এমনি হের শ্বশুর বাড়ি এনে কালকে সমুন্দির ফুলা জন্মদিন গেছলো, তো আজকে বাড়ির যাইতে আসলো।
বাড়ি বাড়িটা কোন জায়গায়?
কোন জায়গায় বাড়ি?
বাড়ি হইছে জিবি সেভেন্টি নাইন টিলা।
এখন অবধি জানতে পারছেন নি দুর্ঘটনা কিভাবে হয়েছে?
হইছে মানুষ থেকে শুনছি গাড়ি এমসির গাড়ি বাড়ি দিয়ে গেছে গা।
বর্তমানে গাড়ি বা গাড়ির চালকরা আটক করছে?
না, এটা তো কইতে পারি না।
অভিজিৎ বাবুর অবস্থা কিরকম?
হের অনেক খারাপ অবস্থা, পাও একটা কাটটা ফেলান লাগবো, তারপরে মানে আশঙ্কাজনক অবস্থা দাঁড়াই গেছে।
কি করে?
হ্যাঁ, সুইগি করে, জোম্যাটো করে।
এই দুর্ঘটনার ফলে এলাকাবাসীরা রাস্তা অবরোধ করেছে, তো সেই বিষয়টা কি বলবেন?
এটা তো ঠিক হয়ে আছে, ওখানে তো একটা ভালা একটা ফুলার হেড জীবন লইয়া টান ফিরে গেছে গা। তো তো।
একটা বাইক রাইডারকে একটা এমসির গাড়ির সাথে একটা সংঘর্ষ হয়েছে, তো এই এই ভিত্তিতে আসা আর কি।
তো এসে কি দেখলেন, মানে বাইক চালক বা দুর্ঘটনা কি?
বাইক চালক তো তো শিফটেড হয়েছে হসপিটালে, এখন ওই এমসির গাড়িটা আইডেন্টিফিকেশনের প্রসেস চলতেছে।
বাইক চালকের নাম পরিচয় কি পাওয়া গেছে?
এখনও পাও পুরোটা পাওয়া যায় নাই, এখন বাকিটা আমরা দেখি, আমরা এখান থেকে যাওয়ার পরে জানা যাবে আর কি।
স্থানীয়দের একটা অভিযোগ, এএমসির গাড়িগুলি মানে চলার যে গতিবিধি সেটা ঠিক নয় বা তারা দ্রুত গতি মানে গতিতে চলছে এই এলাকার মধ্যে, এবং এর প্রতিবাদে তারা রাস্তা অবরোধ করেছে, সেই বিষয়টা কিভাবে দেখবেন?
সেটা আমি দেখি এলাকার লোকজনের সাথে, আর গাড়ি তো প্রচুর চলছে, তো সেই অ্যাকচুয়ালি এমসির ম্যাক্সিমাম গাড়ি এই রোড দিয়ে চলে, তো জিনিসটা আমরা তদন্ত করে দেখতেছি।